এই ভিডিওর সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে রাজবাড়ির ভেতরের সবকিছু ঘুরিয়ে দেখাবো, তো ভিডিওটা না টেনে না স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওটা শুরু করার আগে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি পুকুরের সামন দিয়েই ঘুরে ঘুরে রাজবাড়িতে যাচ্ছিলাম। যারা ভিডিওটার ফার্স্ট পার্ট দেখেননি তারা চট করে এখনই গিয়ে দেখে আসতে পারেন। আমরা একটু সকাল সকাল বেরিয়েছিলাম, এই দশটা এগারোটা নাগাদ, তাই জন্য চারপাশটা এত ফাঁকা মনে হচ্ছে। সকালে ভিড় একটু কম থাকে, লোকজন আসা শুরু করে বিকেলের পর থেকে। তবে একদমই লোক ছিল না এমনটা নয়, আমরা ছাড়া হাতে গোনা কয়েকজন ছিল। কিন্তু এর কিছুক্ষণ পর থেকে এত পরিমাণে লোক আসা শুরু করে দিয়েছিল, আমি তো ফাঁকা পেয়েই ছবি তোলা শুরু করে দিয়েছিলাম আর ইচ্ছে মতো ছবি তুলেছি। পরে মনে মনে বলছিলাম ভালোই করেছি, কারণ এত পরিমাণে ভিড় হচ্ছিল আর সবাই এসে এই মাঝখানটাতেই ছবি তুলতে চাচ্ছিল। এত ফাঁকা অবস্থায়ও অলরেডি আমাকে সারিয়ে দিয়ে কয়েকজন ছবি তুলেও ফেলেছে। তাহলে ভাবুন, ভিড় হলে আমি এখানে দাঁড়িয়ে ছবি তোলার কোনো স্পেসই পেতাম না। আসলে এই পয়েন্টটায় দাঁড়ালে পুরো রাজবাড়ির ভিউটাই খুব সুন্দর দেখা যায়, তাই জন্য মেনলি সবাই এখান থেকেই ছবিটা তুলতে চায়। অনেক তুলে ফেলেছি, এখন যাই, না হলে যেই পরিমাণ লোক আসা শুরু করে দিয়েছে সবাই তুলতে না পেরে আমাকেই বকা দিবে। এই সিঁড়িগুলো দিয়ে উঠতে উঠতেই একটা সিনেমাটিক ফিল হচ্ছিল, সাথে চারপাশটা ফাঁকা দেখে নিজেকে রানী রানী মনে হচ্ছিল। এই জায়গাটায় কিন্তু অনেক ফটোশুট হয়, বিয়ে বা অন্য কোনো অকেশনে সবাই এসে এখানে ফটোশুট করে। এই ঐতিহ্যবাহী জমিদার বাড়িতে মোট বাইশটি কক্ষ রয়েছে। এটা বলতে গেলে রংপুরের একটা অন্যতম দর্শনীয় স্থান। শুধু স্থানীয় লোকেরা না, দূর দূরান্ত থেকে অনেক লোকেরা আসে এই জমিদার বাড়ি দেখতে। এখানেও প্রচুর ছবি তুলে ফেলেছি, কিন্তু রোদে দাঁড়িয়ে ছবি তুলতে তুলতে অনেক টায়ার্ড লাগছে আর রোদও লাগছে প্রচুর, তাই নেমে যাচ্ছি। এবার চলুন রাজবাড়ির ভেতরটা দেখা যায়। And I am so sorry, আমি একটা ইম্পর্টেন্ট কথা বলতেই ভুলে গিয়েছি। ভেরি আনফরচুনেট, আমিও এই কথাটা জানতাম না। ভেতরে যাওয়া মাত্রই আমাদেরকে বলা হয়েছে আজকে দরজা খুলে জাদুঘরের জিনিসগুলো প্রদর্শন করা হবে না, তো এই কারণে ভেতরের জিনিসগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। সত্যি বলতে আমার মনটাও খারাপ হয়ে গিয়েছিল, আমিও দেখতে চাচ্ছিলাম, কারণ পিকনিকে যখন স্যার ম্যামদের সাথে ফ্রেন্ডদের সাথে এসেছিলাম তখন খুবই শর্ট টাইম নিয়ে এসেছিলাম, ভালো করে ঘুরে দেখতেই পারিনি। আর আমি ভেতরে এসে দেখুন এমন ভাবে ফটোশুট করছিলাম, দেখে মনে হচ্ছিল একটা ভূত হাঁটছে। ওই যে নাটক সিনেমায় রাজবাড়ির মধ্যে যে ভূতগুলো দেখায়, আঁচল ছেড়ে দিয়ে হাঁটে আর গান গায়, মঞ্জুলিকা। জানি না কেন ভেতরে এসে আমার ঠিক এমনই ফিল হচ্ছিল, একটা ভুতুড়ে ভুতুড়ে। তাই আমার এক্সপ্রেশনও মেবি এমনই আসছিল, নাকি সত্যি কিছুতে ধরেছিল আমাকে। এনিওয়ে গাইজ, মজা করছিলাম। খুলে যদিও দেখানো হবে না, তবুও আপনাদের দরজাগুলো দেখিয়ে দিই। সবগুলো বন্ধ, দেখুন বাইশটা কক্ষ, সো বিশাল বড় গাইজ, হেঁটেও শেষ করা যাচ্ছিল না। উপরে আর বেশি দূর যায়নি, যেহেতু সবগুলোই বন্ধ, তো আর দরজা দেখিয়ে কি হবে, তাই বেরিয়ে যাচ্ছি। চলুন এবার সামনের বাগান বাড়িটা দেখা যাক। ওই যে আমার পিচ্চি ভাগ্নি, ও টায়ার্ড হয়ে গিয়েছে, আমার আগেই বেরিয়ে চলে গিয়েছে। আমার মতো অনেকেই জানতো না আজকে ভেতরের দরজাগুলো খোলা হবে না, অনেকেই এসে এসে ঘুরে যাচ্ছে। বাহিরের বাগান বাড়িটাও কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর বাতাস হচ্ছিল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।